গায়ে গুটকার পিক ফেলার প্রতিবাদ করায় গৃহবধূকে বেধড়ক মারধর করে দুটি কান ছিঁড়ে নিল প্রতিবেশী যুবক সহ বেশ কয়েকজন। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ফরাক্কা থানার সুখনা গ্রামে। আহত গৃহবধূর নাম পিঙ্কি মণ্ডল। স্থানীয় বাসিন্দারা ওই গৃহবধূকে উদ্ধার করে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। ফরাক্কা থানায় অভিযোগ দায়ের করা হলে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বাড়ির উঠোনে বসে বিড়ি বাঁধছিল পিঙ্কি মণ্ডল। সেই সময় প্রতিবেশী ছোটন মণ্ডল বাড়ির জানলা দিয়ে পিঙ্কি মণ্ডলের গায়ে গুটকার পিক ফেলে বলে অভিযোগ। এরই প্রতিবাদ করায় পিঙ্কি মণ্ডলকে বাড়িতে নিয়ে গিয়ে ছোটন মণ্ডল ও তার পরিবারের লোকজন বেধড়ক মারধর করে দুটি কান ছিঁড়ে দেয় বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ফরাক্কা থানার শুকনা গ্রামে।
স্যার হয়েছে মানে আমি উঠানে বারান্দায় বিড়ি বাঁধছিলাম বসে, দিয়ে বিড়ি বাঁধছিলাম, দিয়ে জানলা দিয়ে বিমলকে থুতু দিয়েছিল গায়ে।
কে?
ছোটন মণ্ডল। যে কেন থুতু দিচ্ছ? তো বলছে, আমাকে বলছে শালির বেটি শালি তোমাকে তুলে নিয়ে এসে নোংরা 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 সব গাল দিচ্ছিল স্যার। দিয়ে আমি বলছিলাম কি হারে কেন এরকম করছিস, আমার গায়ে থুতু ফেলছ। দিয়ে আমাকে টেনে নিয়ে গিয়ে চুল ধরে হিচড়িয়ে হিচড়িয়ে দিয়ে আমাকে লাত দিয়ে দিয়ে কানের ছিঁড়ে মেরে সর্বশরীরে হাত দিয়ে নিয়ে গিয়ে উলঙ্গ ই করে আমাকে মেরেছে। দিয়ে ছোটন লাত দিয়ে ঘুষি দিয়ে মারলো, পায়খানাতে ঢিস লড়িয়েছে, দিয়ে গায়ে গায়ে হাত দিয়েছে। তাহলে তারপরে আমি চিল্লাতে লাগলাম যে আমাকে বাঁচা বাঁচাও। দিয়ে উনার মারা এসে আমাকে এই শ্যামলী মণ্ডল, তারপরে এই বলমণ্ডল আর এই শম্ভু মণ্ডল, ওরাও এসে আমাকে ওনার বাড়িতে মারলো। মারার পরে আমি আবার চিল্লাতে লাগলাম, তো প্রতিবাসীরা এসে আমাকে বাঁচিয়েছে।
জি।
হ্যাঁ স্যার, দুটো কানে ছিঁড়েছে।
চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ওই গৃহবধূকে উদ্ধার করে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। ছোটন মণ্ডল সহ তাদের পরিবারের লোকেদের বিরুদ্ধে ফরাক্কা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফরাক্কা থানার পুলিশ।
ধান কেটে বাড়ি আসে স্যার। হ্যাঁ, আমি দেখি আমার স্ত্রীকে নিয়ে উনির বাড়িতে মারধর করছে।
কে মারধর করছে?
ছোটন মণ্ডল, প্রতিবেশী আসামি ও।
আচ্ছা।
বাড়ি সুদনা গ্রাম। আমি এসে দেখি যে ইনিকে চারজনে ধরে মারছে।
কাকে মারছে?
আমার স্ত্রীকে। এই তো জান্না আমার দিকে ছেড়েছে, উনি জান্না ছাড়া অধিকার নেই, তাও আমার দিকে জান্না ছেড়েছে। আমার যেটা বয়ষ্ঠখানা বারান্দা, সেখানে বিড়ি বাজছিল বলছে।
বারান্দায় বিড়ি বানছিল,
তো এ গুটকা খেয়ে ওটা দিয়ে থুতু ফেলছিল, উনির গায়ে পড়েছে।
জানলা দিয়ে থুতু ফেলছিল,
তো বলছে আরে তুই থুতু কেন দিচ্ছিস?
গায়ে দিয়েছে, দিয়ে প্রতিবাদ করেছে, টেনে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে ঘুষি দিয়ে মেরে মেরে গলা টিপে পায়খানাতে।
হ্যাঁ, চুলের মুঠি ধরে হাত ধরে চেড়ে নিয়ে গিয়ে উনির বাড়িতে মারপিট করেছে।
আমার জায়গা থেকে উনি নিজের জায়গা নিয়ে যেয়ে মারপিট, আর দুটো কান ছিঁড়ে দিয়েছে।
যে কটা সেলাই পড়েছে?
প্লাস চারটে সেলাই আছে দুটো কানে, চারটে মানে দোকানে এক দুটো করে। হ্যাঁ, কমপ্লেন দিলাম। আর যা করার আছে এবার পুলিশ প্রশাসন যা করবে আইনের, সেটাই আমরা মেনে নেব।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।